দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে তোমরা এনআইডি কার্ড ডাউনলোড করতে হবে এই অনলাইন থেকে। তোমরা যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলেছো, এখনও ভোটার আইডি কার্ড হাতে পাওনি, সেই জন্যই আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম যে ভোটার আইডি কার্ডটা কিভাবে তোমরা 2 থেকে 3 দিনের ভিতরে তোমরা এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবা। যখন তোমরা ছবি তুলেছো তখন স্ক্রিনে থাকা যে স্লিপটা দেখতে পাচ্ছ, এরকম একটি স্লিপ তোমাদের হাতে দিয়েছে। এই হাতে দিয়ে তোমাদের এই স্লিপ নাম্বারটি দিয়ে কিন্তু তোমরা ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। এই যে ফর্ম নাম্বার, হ্যাঁ ফর্ম নাম্বার দেখতে পাচ্ছ এখানে, এগুলো আমি হাইড করে রেখেছি, আমার একটু সমস্যা হবে এই জন্য চ্যানেলের সঙ্গে ক্ষতি হয়, এই জন্য আমি এটি হাইড করে রেখেছি। এগুলো হাইড করাই থাকবে। তোমরা কিন্তু একদম A to Z আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি একদম প্রথম থেকেই দেখবে যে কিভাবে ভোটার আইডি কার্ডটি আমরা হাতে পাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব, এই যে এই নাম্বারটি দেখছো, এই নাম্বারটি অনুযায়ী প্রথমে আমরা চলে যাব একদম ক্রোমে, গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আমি চলে গেলাম। হ্যাঁ, গুগল আমি এটি বাঁকা করে রাখছি। হ্যাঁ, এখানে তোমরা অবশ্যই বাঁকা করে রাখবা, এই সরি বাঁকা না, তোমরা সোজা করে নিয়ে নিতে পারবা। আমি বাঁকা করে করছি কারণ ভিডিওটি একটু ভালো হবে, এই জন্য তোমরা দেখতে পাও। এখানে আমরা গুগলে চলে আসলাম। এখানে যদি লিখি আমি NID service, NID VI, হ্যাঁ NID service দিয়ে যদি আমি এই যে এখানে এই যে যেটা এখানে আমি যদি একটি ক্লিক করি, তাহলে আমরা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবো, এই দেখো যে Bangladesh NID application system NID service. এখানে যদি আমি একটি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। পেজ আসার পরে এখানে যে একটু উপরে তোলার পরে এখানে রেজিস্ট্রেশন করুন যে বাটনটি আছে, এই রেজিস্ট্রেশন করুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে এই যে জাতীয় পরিচয় অথবা ফর্ম নাম্বার দিতে পারবে। এখানে ফর্ম নাম্বারটি দেওয়ার আগে এখানে যে তিনটা তীর চিহ্ন দেখতে পাচ্ছ, এই যে আমি কালো এখানে আমি ইয়া করছি, এখানে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া থাকলে এখানে যদি ডেস্কটপ সাইট থাকে তাহলে এটা ডেস্কটপ সাইট টিক মার্ক তুলে নেবো। আমার নাইকো তাই আমি দিলাম না, এটাতে দিতে হবে না, এটা মোবাইলের ক্ষেত্রে এটা না, ঠিক আছে। এখানে আমরা ফর্ম নাম্বারটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বড় অক্ষরের NIDFN এটি দিয়ে রাখবো। হ্যাঁ, এই যে NID, এটি আমি একটু বাঁকা করে রাখি। হ্যাঁ, এই যে NIDFN যে ক্লিক করেছি, এই NIDFN দেওয়ার পরে যে 9 ডিজিটের, ওইখানে 9 ডিজিটের হচ্ছে একটা কোড থাকবে। হ্যাঁ, কোডটি আমি দিয়ে দিচ্ছি। আর এটি আমি সবার মাঝে দেখাবো না, এটি একটু আমার সমস্যার কারণে একটু হাইড করে রাখবো, সরি।
হ্যাঁ, এনআইডি এফএন এগুলা দিতে হবে। তারপরে আমি উপরের দিক চলে গেলাম। এরপরে জন্ম তারিখটা দিতে হবে। সরি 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 সরি, জন্ম তারিখটা দিতে হবে। প্রথমে দিন, হ্যাঁ দিন তোমাদের যেটা সেটা দিবে। দিনের পরে মাসটি দিতে হবে, তোমাদের যে মাস হবে সে মাসটি দিবে। তারপর তোমার বছর, আমার যেরকম 18/10/2004, তোমাদের যেটা হবে সেটা দিবে, ঠিক আছে? তোমাদের যে জন্ম তারিখটা হবে সেটা দিতে হবে। এই যে ক্যাপচার কোড দেখছো, এটা ক্যাপচার কোডটি তোমাদের মিলিয়ে মিলিয়ে দিতে হবে। তারপরে এখানে যে সাবমিট বাটনে যে ক্লিক দিতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এই যে বর্তমানে যে চলে এসছে বিভাগ, সে বিভাগটি দিতে হবে। জেলা, আমার জেলাটি আমি দেব, উপজেলা, আমার যে উপজেলা সেটি দিলাম। হ্যাঁ, জেলা, যে যার যেই জেলা এবং উপজেলা সেগুলো সুন্দরভাবে দেবে। দেওয়ার পরে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। বাটনে ক্লিক করার পরে আমার যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এটি অবশ্যই এই মোবাইল নাম্বারটা আমি জানি না কার, ঠিক আছে, কিন্তু হয়তো বা কোনো একটা মিস্টেকের কারণে দিয়ে রাখছে। এখানে যে মোবাইল পরিবর্তন নামে একটি ক্লিক, আমি মোবাইলটি পরিবর্তন করে অন্য একটি নাম্বার দেব। তারপর একটা নাম্বার দিতে হবে, নাম্বারটা আমি হাইড করে রাখবো। হ্যাঁ, নাম্বারটা হাইড করার পরে এখান থেকে একটি ওটিপি কোড যাবে, এই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে, তোমরা যে নাম্বারটি দিবে সেই নাম্বারে ওটিপি কোড যাবে। তারপরে আমি বার্তা পাঠানো যদি ক্লিক করি তাহলে একটি বার্তা যাবে। হ্যাঁ, ওই নাম্বারে একটি বার্তা গেছে, ঠিক আছে। কোডটি একটু ভুল হয়েছিল, ভুল হওয়ার কারণে হয়েছিল না। এবার আমি কোডটি আরেকবার দেওয়ার পরে যদি বাহলে ক্লিক করি তাহলে পরবর্তী ধাপে আমাকে নিয়ে চলে যাবে। নিয়ে চলে যাওয়ার পরে এখানে যে tap to open NID wallet লেখা আছে, এখানে যদি ক্লিক করতে হবে। ক্লিক করার আগে আমি একটা কথা বলছি যে প্লে স্টোরে গিয়ে তোমাদের যে হ্যাঁ প্লে স্টোরে গিয়ে তোমাদেরকে এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি আগে সেখানে চলে যাই। একদম সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি তো, তাই তোমাদেরকে একটু কষ্ট হচ্ছে তোমাদের। হ্যাঁ, প্লে স্টোর, হ্যাঁ এই যে প্লে স্টোর, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে যদি আমি সার্চে দিই এনআইডি ওয়ালেট নামে যদি আমি ক্লিক করি তাহলে এই যে একটি অ্যাপস আছে, এই যে এখানে রেড কালারের এই যে এই অ্যাপসটি, এই অ্যাপসটি ওপেনে ক্লিক, তোমাদের কিছুই করা লাগবে না। এখানে ইনস্টল করার পরে আবার এই বাটনে ক্লিক করে তোমরা সরাসরি এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে tap to open NID wallet এখানে যদি ক্লিক করি তারপরে আমাদের মুখের ফেসটি দিতে হবে। এখানে আমাদের ফেসটি যদি এখানে দিয়ে দিই, সরি, হ্যাঁ, আমাদের এখানে ফেসটা দিলাম, তারপরে যদি আমরা ওকে বাটনে ক্লিক করি তাহলে এখানে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এখানে এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। সার্ভার যদি তো কারণের সময়ের জন্য এখানে ডাউনলোড হচ্ছে না। ডাউনলোড হওয়ার পরে এখানে ডাউনলোড বাটনে ওইখানে যেয়ে স্কিপে ক্লিক করার পরে ডাউনলোডের বাটনে ক্লিক করে এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এখান থেকে তোমরা যদি ডাউনলোডে ক্লিক করো, দেখা এই যে এখানে এনআইডি, এই যে এনআইডি যে নাম্বারটি আছে এখান থেকে ক্লিক করে এনআইডি কার্ডটি দেখা যাবে। এই যে ভিউ, এই যে এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডটি তোমাদের কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি দেখা যাবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।